বাবাটা কত লক্ষ্মী দেখেন, ওর জ্বর হয়েছে, এখন ওর ওষুধ খাইতে হচ্ছে, তো একটু ওষুধ একটু পানি খাচ্ছে।
না পারপালা
আমার কখন থেকে বলতেছে আম্মু ওষুধটা খাওয়াই দাও, ওষুধটা খাওয়াই দাও। নিজের অসুস্থ, নিজের সুস্থ হওয়ার জন্য সবসময় নিজেই বলতে থাকে যে ওষুধ খাওয়াই দাও। তারপরে একটু ওষুধ একটু পানি এরকম মিলে মিলে খাইছে, কি কষ্ট হয়। মানে ও খুব নিজে মানে কি বলে এটা কেয়ারফুল।
কি আর
নাপাটা মিষ্টি লাগে আমার।
তারপরে মিষ্টি লাগে, ব্রোডেলটা অনেক তিতা।
হ্যাঁ
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে এখন নাপা জ্বর, তো ওর গায়ে জ্বরও আছে, কাশির ওষুধ খাইছে, জ্বরের ওষুধ খাইবে। আর সে তখন থেকে আমাকে বলতেছে আম্মু আমাকে ওষুধ খাওয়াই দিন। আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, ও নিজে অনেক কেয়ারফুল, নিজের যত্ন নিজেই করে সবসময়।
বিসমিল্লাহ।
Thank you বাবা, মাশাআল্লাহ।
দাঁড়াও, পানি নিয়ে এখন তো মিষ্টি তো আমার পানি খাওয়া লাগবে না।
হ্যাঁ, নাক ভর্তি ঠান্ডা।
দাঁড়াও, মিষ্টিটা কমিয়ে নেই,
সমস্যা মানুষের, দোকান বন্ধ হয়ে গেছে।
এখন পানি খাও। এই যে এখন ওষুধ খাইছে, এখন পানি খাচ্ছে সোনা পাখিটা। বলো সবাই আমার জন্য দোয়া করেন, আমার জ্বর অনেক, বলে দাও, বলে দাও।
আগে পানি খেয়ে নি।
আমার পাখিটার জন্য সবাই দোয়া করবেন, পাখিটার অনেক জ্বর। আর সে কত কেয়ারফুল, নিজে ওষুধ নিজে নিজে খাচ্ছে। নিজে নিজে খাচ্ছে না বলতে আমার কাছে নিয়ে আসে, বলে আম্মু আমাকে মাইপে দাও, আমি মাইপে ওকে দিই, তারপরে ও নিজে খেয়ে ফেলে হাত দিয়ে। তো ওষুধ খেতে ওর একদমই ভালো লাগে না, তাই একটু পানি একটু ওষুধ এরকম মিলে মিলে কষ্ট করে করে খায়। জানি না এটা কতটা কার্যকরী হবে, পানি মিলে মিলে খাইলে ওষুধ, তারপর তো সে খাচ্ছে সুস্থ হওয়ার জন্য, তাই না?
বলো।
সুস্থ হইতে তো অনেক কষ্ট লাগে।
এখন বলো, অনেক কষ্ট লাগে অসুস্থ হইলে, সুস্থ হইতে অনেক কষ্ট করতে হয়।
সুস্থ হ্যাঁ,
আরে সবাই দোয়া করবেন আমার পাখিটার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। পাখি
আর এখানে
বলো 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 সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন।
লজ্জা করতে নাই।
আল্লাহ হাফিজ দিয়ে দাও তো সবাইকে।
আল্লাহ হাফেজ, বাই বাই। এটা।